আজকে আমাদের ব্রেকফাস্টে আছে রুটি, আলু পেঁয়াজ ভাজা, ডিমের পোচ। এখন না আমি দেখতে পাচ্ছি শুধু রুটি আর তরকারি খেতে ভালো লাগছে না, একটু ডিমের পোচ হলে ভালো লাগছে খেতে।
শীতকালটা।
শীতকালটা, গরমকালে ইচ্ছে করে না, শীতকালটা।
দুধ তো নেই, একটু কফি খেতাম।
না দুধের প্যাকেট লাগবে, কালকে সবাই মিলে চা খেলাম না, দুধটা শেষ হয়ে গেছে। দুধের প্যাকেটটা একটু আমাকে এনে দিও তুমি। রাইট, দুধের প্যাকেট লাগবে। আর না হলে ওই টেট্রা প্যাক অর্ডারও করে দিতে পারো ব্লিঙ্কিট থেকে। তো যাই হোক, অনেকক্ষণ আগে ঘুম ভেঙেছে, বাট ওই শুয়ে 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 মোবাইল দেখে এই করে গল্প করে কাটিয়ে দিয়েছি এতক্ষণ। এবার উঠেছি, মঙ্গলা দেরি করে আসবে, মঙ্গলাকে ফোন করেছিলাম। আমি স্নান করে নেবো, খেয়ে নিই, তারপর স্নান করে নেবো। তো দেখতেই তো পেলে আজকে ব্রেকফাস্টে কী আছে। তো চলো, গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে সবাইকে welcome. আজকে তোমাদেরকে এখন থেকেই সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে হয়ে গেল ডিসেম্বরের 6 তারিখ, বা ঠান্ডার তো ঠও নেই। আমি একদম পাতলা, যেহেতু সকালটা নাইটি পরা থাকি তাই একটু ঠান্ডা লাগছে। যেহেতু ওই ঘর থেকে এই ঘরে আসলে টেম্পারেচারটা একটু এখানে একটু কম, না এইখানটা টেম্পারেচারটা একটু কমই থাকে, কারণ না যেহেতু এদিক দিয়ে হাওয়াটা আসে আর ওই ঘরে তো সব কিছু বন্ধ করে ঘুমোই, তো সেক্ষেত্রে ওই ঘরটা টেম্পারেচারটা বেশ মানে ঠিকঠাক গরম থাকে, খুব একটা অসুবিধা হয় না।
না, ওই সকালটা রাতটা একটু ঠান্ডা।
আর এই ঘরে এলে একটা ওরকম একটা পাতলা নাইটি পরা বা মিকি ফ্রকগুলো পরা, ওগুলোতে বেশ বেশ ঠান্ডা লাগছে। তো ওর জন্যই আমি চাদরটা গায়ে দিয়ে বসেছি। অনেকে ভাবতে পারো যে মুখে বলছি ঠান্ডা নেই, তাহলে চাদর কেন গায়ে দিয়েছি, এই জন্যই চাদরটা গায়ে দিয়ে বসেছি। তো যাই হোক, আমি এখন স্নান করতে ঢুকবো, স্নান করে ঢুকবো, স্নান করেই তো আমি অন্য ড্রেস পরে নেবো, ওই জন্য এখন আর ড্রেস চেঞ্জ করিনি। একেবারে আমি খাবো, খেয়ে ড্রেস চেঞ্জ করবো। রান্নাবান্না সব করা আছে, শুধু ভাতটা করবো, সেটা মঙ্গলা আসুক।
বেগুন ভাজা।
মঙ্গলা আসলে ও হ্যাঁ বেগুন ভাজবো। বেগুন তো গরম গরম খাওয়ার সময় ভাজবো, কারণ গরম গরম বেগুন ভাজা খেতে বেশি ভালো লাগে। সে খেতে খেতে ধরো দুপুরবেলা 12:30 1টা, তখন ওর বাবা, তুমি কটা খেতে বসবে?
আর আমার দুখানা ক্লাস আছে,
12:30,
দুটো কলেজে ঢুকতে হবে।
ওই 12:30টায় খেতে বসবে।
12টা।
ওই ওর বাবাকে ভেজে দেবো, 12টায় খেতে বসবে। আমার আর রায়নেরটা আমরা যখন খাবো তখন ভাজবো। তো এই হচ্ছে ব্যাপার। চলো দেখতে থাকো, একটু খেয়ে নি, পোচগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে, পরে আসছি আবার। এতক্ষণ ধরে স্নান ধান করে সাজুগুজু করে একটু লিপস্টিক আর কাজল, সাজুগুজু মানে আমার লিপস্টিক আর কাজল পরে কী করলাম, রিলস বানালাম। কেন বলো তো, এটা না বানালে হবে না। আমি দুপুরবেলা আবার রান্না করে রাখবো। মঙ্গলাকে বলেছি সব কেটে বেটে দিয়ে যেতে, আমি একটু পরেই রান্না করে রেখে দেবো, মানে যখন সময় হবে ভালো লাগবে রান্না করে রেখে দেবো, সন্ধেবেলার জন্য আর রাখবো না। মঙ্গলা আর আসবে না, শুধু রায়নকে দিতে আসার জন্য আসবে।
তো এই হচ্ছে ব্যাপার, এই জন্য ক্যামেরাটা অন করতে পারিনি। ওর বাবা স্নান করে পুজোও দিয়ে দিয়েছে, আমি এবার ওর বাবার জন্য বেগুন ভাজাটা বসাবো, ভাতটা বসিয়ে দিয়েছি। সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে জামা কাপড়টা মেলাটা কে যাবে, ওরও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, আমার তো রোদে গেলেই এখন মাথা ধরবে। দেখছি বলে ও যদি না যায় অগত্যার গতি আমাকেই যেতে হবে, কারণ জামা কাপড়গুলো অনেক জামা কাপড় কালকে যেহেতু মেশিন চালাইনি এখানে হবে না, দেখি কি করি। যাই হোক চলো, অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম। রিলস বানাতে বানাতে মনে হলো যা ক্যামেরাটা তো অন করিনি, যেটা হয় আমার সাথে রেগুলার, মানে সব সময় রেগুলার না, মানে ম্যাক্সিমাম সময় হয়। তো যাই হোক চলো ওইদিকে ওগুলো কাজগুলো সারি আর দেখি জামা কাপড়টা মিলতে কে যাবে। ছাদে গেলে তো আমি আসছি, আর ও গেলে তো আমি এদিকের কাজগুলো করি। পাকিয়ে ওকে না ছাদে পাঠিয়েছি, যাবে না বলছিল, দেরি হয়ে যাচ্ছে, 12টার সময় খেতে বসার কথা, 11:45 বাজে। যাই হোক ওকে পাঠিয়েছি। আর এইদিকে দেখো কি আছে, মাছের মাথা দিয়ে মুগের ডাল আছে, চিলি ফিশ 3 পিস আছে, মাম খেয়ে গেছে, আর আমরা তিনজন এখন খাবো, আমি, ওর বাবা আর রায়ান। আর এদিকে আছে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, বেগুন ভাজা, ভাত। এটা ওর বাবারটা বেড়েছি, বাঁধাকপি আমাদেরটা ওদিকে আছে। এই হচ্ছে আজকে লাঞ্চ। আর ইয়েটা বার করিনি, ইয়েটা বলতে আমি বোঝাতে চেয়েছি হচ্ছে পেঁয়াজকলি আর ওই বারবার নামটা ভুলেছে আমোদি মাছটা, ওইটা বার করিনি, ওটা একেবারে রাত্রেবেলা বা কালকে বার করবো ওটা, কারণ এত পদ দিয়ে না খাওয়া যাবে না, ওই জন্য এই দুটো আর বার করিনি। আর এদিকে সব সরঞ্জাম রেডি রান্নাবান্নার। বেগুনটা না ভাজলে না ঠিক রান্নাটা শুরু করতে পারবো না, কারণ মাছ ফাছ করবো তো, মাছের ব্যাপার ট্যাপার রয়েছে, তো ওই কড়াইয়ে আর বেগুনটা ভাজা যাবে না, লোহার কড়াইয়েই সব রান্নাবান্না হবে। ওই জন্য ভাবছি একেবারে দুপুরবেলা বেগুনটা ভেজে তারপর রান্নাবান্না বসাবো। রায়ানও পড়তে থাকবে, আমিও তখন রান্নাটা সেরে ফেলবো। ঘুমোবো না, শীতকালে ঘুমোলে বড্ড ম্যাজ ম্যাজ করে, বলছি ঘুমাবো না, রান্না হয়ে গেলে ঘুমিয়েও পড়তে পারি, জানি না। তো এই হচ্ছে ব্যাপার। আর এইদিকে বটবটিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি বটবটির ভর্তার জন্য। এই হচ্ছে ব্যাপার। যাক চলো সাথে থাকো, পরে আসছি। বাজে কিন্তু একটাই, যে রায়ান এসে রায়ানের স্নান ধান হয়ে গেছে। রায়ান এটা করো, ঠিক করো বাথরুমটা। আর ওদিকে আমি বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, ওর বাবা বেরিয়ে গেছে, আমি কাজ করছিলাম তাই আর ক্যামেরাটা অন করা হয়নি। যেটা হয় সবসময় আমার সাথে, কিছু না কিছু একটা হতেই থাকে, ঠিকঠাকভাবে কিছুই হয় না। তো চলো বেগুনটা ভেজে নিই, তারপরে তো রান্না বসাবো। ভালো লাগছে না। মেয়েটার এই এক সপ্তাহ আগেও বললাম একটু রক্ত পড়ছিল, শরীর কষে গিয়ে, আবার আজকেও সকালবেলা পড়েছে ওই কফের সাথে, আর একটু নাকের সাথে, নাকে পড়েনি কফের সাথে, আর নাক দিয়ে পড়লে ওর ডান নাকটা দিয়ে পড়ে। একদম এত টেনশন না নেওয়া যায় না, একদম পারি না আমি নিতে। ঠিক আছে চলো দেখি, ও তো কলেজে গেছে, এখন কখন আসে দেখি। চলো সাথে থাকো, বেগুন টেগুনগুলো ভেজে নিই, পরে আসছি। 2:15 বাজে, ওইদিকে মামরানিও চলে এসেছে কলেজ থেকে, খেয়েই এসেছে, এখানে এসে খাইনি। আর ওইদিকে আমার বটবটি ভর্তা করা হয়ে গেছে, আর ওইদিকে বলেছি ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো ঘন্ট, ওটা করলেই ব্যাস রান্না হয়ে যাবে। তো এদিকে চলছে হাম দিল দে চুকে সানাম, আগের দিন চলছিল বলেছিলাম, তো সেটা পুরোটা তো শেষ হয় না, ওই খেতে বসে একটু একটু দেখি। তো এই যে হাম দিল দে চুকে সানাম চলছে, ওইদিকে রান্না করতে করতে এটা দেখছিলাম, মানে one of my favourite movie. আগের দিনও বলেছি, আবারও বললাম, দারুণ লাগে দেখতে, দারুণ। যাই হোক, চলো রান্না বান্না সারি, একটু দেখতে দেখতে পরে আসছি। এই খানিকক্ষণ আগে রান্নাটা শেষ হলো, আর এখন হাম দিল দে চুকে সানামটাও শেষ হয়ে গেছে। বাজে ওই 3টে 20-র মতো। যাই এবার ছাদে, ছাদে গিয়ে জামা কাপড় নিয়ে আসি। জামা কাপড়গুলো এতক্ষণে শুকিয়ে গেছে, এখন আর শোবো না, এখন শুলে না ঘুম পেয়ে যাবে, আর ঘুমিয়ে পড়লে বড্ড ম্যাজ ম্যাজ করবে, কারণ সেই ঘুমোতে ঘুমোতে 4টে, তারপর এত ম্যাজ ম্যাজ করবে শরীরটা বলবার মতো নয়। যাই হোক, রায়ানকে নিয়ে যাই, মাম তো চলে এসেছে, মাম ঘুমোচ্ছে। তো চলো যাই ছাদে যাই, আর বেশ একটু হাওয়া হাওয়া দিচ্ছে। চলো জামা কাপড়গুলো নিয়ে আসি ছাদ থেকে। ছাদে যাওয়ার আগে দেখিয়ে যাই, এই যে বটবটি ভর্তা, আর এইদিকে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট। দাঁড়া লাইটটা ধরাই। এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট, এটাই রান্না করলাম। বাসনপত্র মেজে দেখো সব পরিষ্কার। চলো নিয়ে আসি এবার জামা কাপড় ছাদ থেকে। চলে এসেছি ছাদে, এই যে রায়ন তুলছে জামা কাপড়। এই যে সূর্য অস্ত যাবে যাবে একটু মধ্যে, একটু মানে আর কিছুক্ষণের মধ্যে। আর এই যে ছাদটা খুব ভালো লাগে আমাদের, ভীষণ ভালো লাগে ছাদটা। আর একটু ঠান্ডা পড়লে না আরও ভালো লাগবে, এখন তো ঠান্ডাটা আমি নিচ্ছি দাঁড়া, ঠান্ডাটা ঠিকঠাক পড়েনি, তাই এখন খুব একটা ভালো লাগছে না, বা ঠান্ডাটা পড়লে আরও ভালো লাগবে। দূরটা দেখো কি গ্রিনারি, এই দূরটা। যখন প্রথম ফ্ল্যাটটা কিনি তখনও খুব ভালো লাগতো ছাদটা এসে, মানে যখন প্রথম কিনি তখন তো ছাদ হয়নি, যখন ছাদ হয়ে গেছিলো ছাদে উঠতাম, তখন খুব ভালো লাগতো ছাদটা। গুড ইভিনিং সবাইকে। সারা দুপুর কিন্তু ঘুমাইনি, টুক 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 করে অনেকগুলো কাজ ছিল, তারপরে যা নিজের ফেসবুক প্রোফাইলে যা কাজকর্ম টুকটাক থাকে সেগুলো ছিল, ওই সমস্ত করেই কাটিয়ে দিয়েছি। তারপর রায়ান এখন পড়েও চলে এসেছে। আমার রান্না বান্না তো হয়েই গেছে, তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি। তারপর জামা কাপড়গুলো ছাদ থেকে নিয়ে এসেছিলাম, সেগুলোকে ভাঁজ করেছি। তারপরে তো সময় কেটে গেল ওই আর কি। এই করে করে মায়ের সাথে একটু কথা বললাম, ব্যাস। মাকে একটু ফোন করেছিলাম, বাবার একটা ব্যাগ হারিয়ে গেছে, ওই বিষয় নিয়ে কথা বলতে বলতে ব্যাস তারপর তো সময়টা কেটে গেল। তো যাই হোক, এখন দেখি মাম উঠেছে, মাম ঘুমিয়েছিল, রায়ানও এসেছে, কি খাবে না খাবে দেখি, খেতে টেতে দিই। আর ওই তো বললাম 6:30 বাজে, রায়ান এখন ইনহেলার নিচ্ছে। রায়ান তারপরে খানিকক্ষণ রেস্ট নিয়ে রায়ান বসবে পড়তে।
এই হচ্ছে ব্যাপার, সেরম কিছুই নেই, কাজকর্ম টুকটাক বসে থাকা, এই নিয়েই কেটে গেল। ও আমার ভিডিও এডিট করা হয়নি, আমি ভিডিওটা এডিট করতে বসবো। চলো ওরা কি খাবে দেখি, তারপর ভিডিওটা এডিট করতে বসবো। আমরা স্বর্ণার ঘরে এখন চাউমিন খাচ্ছি।
চাউমিন।
ভালো হয়েছে স্বর্ণা চাউমিনটা।
আলু দিয়ে চাউমিন। আলু দেওয়া। আলু দেওয়া খুব ভালো লাগে।
তো চাউমিনও তো আমি দিই, আলু দিই তো।
আলু দিলে আমার স্কুলের কথা মনে পড়ে যায়।
আমিও চাউমিন আলু দিয়েই করি, খুব ভালো হয়েছে চাউমিনটা। স্বর্ণা চা করে নিয়ে এসছে।
Thank you.
Thank you তো আমরা বলো, তুমি thank you কেন বলছো?
তোমাদের চা খেতে পেলাম জন্য।
আমি তো অবাক হয়ে গেলাম যে স্বর্ণা 5:30 বাজতে বাজতে আমাদের ঘরে চলে যায়, স্বর্ণার আজকে পাত্তা নেই।
Very nice.
মাম্মা তুমি যাওনি কেন? আমি যাইনি।
Hello guys.
এই দেখো এটা কে, এটা কে?
যা কিছু আমার ঘর গোছানো থেকে শুরু করে সমস্ত কিছু আমি আমার হাতে একা করেছি।
এটা ছোট বেবি, ও নাকি ছোট বেবি।
এবারে ব্যাপারটা কি বলতো, ঘর হচ্ছে নিজের বাড়ির একদিকে এসে বলছে ঘর সব ঠিকঠাকই গুছিয়ে নিয়েছে, হ্যান ত্যান, ছেলের পছন্দ হচ্ছে, এবারে আরো জ্বলছে, কিছু করার নেই।
এই যে আমরা গল্প করছি, মধুমিতা চলে গেছে, আমরা গল্প করছি, তাই তো মাম্মা? আর কিছু বলবে তুমি? কি বলবে, কি বলবে বলো? ও একটা ছোট বেবি।
এবার একটা বুদ্ধি প্রমিতের গল্প হচ্ছে, আমি অত কথাতে যাব না, মা দেখবে 14টা কথা বলবে, অত গল্পতে আমি যাব না, কারণ মা।
তুমি আন্টিকে কতটা ভালোবাসো? অনেকটা ভালোবাসো। আর মামকে? মামকে অনেকটা ভালোবাসি। চলো গল্প করছি। স্বর্ণার ঘর থেকে এসে আর ক্যামেরাটাই অন করা হয়নি। স্বর্ণার ঘর থেকে নামতে যাবো, লিফটে উঠছি, তখন দেখি ডলির সাথে দেখা হচ্ছে, বলছে আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার ঘরে যাচ্ছি। আমি বলছি ঠিক আছে চল। ডলি, ডলি দিদি, ডলির মেয়ে, আমরা নামলাম একসাথে। তারপর ওরা এলো, ওরা শাড়ি টাড়ি দেখে শাড়ি টাড়ি নিল, তারপরে বসে একটু গল্প করছিলাম। আমার এই এল প্যাটার্নের সোফা ডিভাইড করা যায়, মাঝখানে একটা কিছু রাখা যায়। ডলির কনসেপ্টটা ভীষণ ভালো। তো ডলিকে বলছিলাম এখানে কি রাখা যায়, কি মানাবে, কীরকম ধরনের জিনিস মানাবে, তুই আমাকে একটু ছবি পাঠা। দিয়ে এই সমস্ত করতে গিয়ে, গল্প করতে গিয়ে ব্যাস দেরি হয়ে গেল। আর সব দিকটা না এক এক সময় হয়ে ওঠে না, কারণ আমি তো একাই সবটা করি, ক্যামেরাম্যানও আমি, এডিট করার লোকও আমি, সবটাই আমি একা করি। তো সেক্ষেত্রে মাঝে মাঝে না একদম আর সব দিক আমি ম্যানেজ করে উঠতে পারি না, মানে আমার পক্ষে ইম্পসিবল হয়ে যায়। তারপর রান্নাঘরটাও দেখতে পাচ্ছ ক্লিন, রান্নাঘরটা বেশ ভালো বাসনপত্র ছিল, সমস্ত কিছু ধুয়ে ধায়ে রেখে গুছিয়ে রেখে ঝুড়িতে। তারপর এবার ভাবলাম না অনেকক্ষণ হয়ে গেছে ক্যামেরাটা অন করিনি, এবার ক্যামেরাটা অন করে একটু তোমাদের সাথে শেয়ার করি যে কি করলাম এতক্ষণ। আর রায়ান তো কলেজ বলছি, টিউশন থেকে এসে বললো মা প্রচণ্ড খিদে পেয়েছে, ম্যাগি করে দাও। তারপরে রায়ানকে করে দিলাম ম্যাগি। রায়ানকে ম্যাগি করে দেওয়ার পর আমি স্বর্ণার ঘরে গেলাম। এবার স্বর্ণার ঘরে গিয়ে আমি খেলাম চাউমিন আর দুধ চা, সে তো দেখালাম তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে বেশ খানিকক্ষণ পরে মাম পড়তে বসেছিল, মাম গেল। মামকেও স্বর্ণা জোর করে একটু টেস্ট করো, একটু টেস্ট করো, মাম তো কিছুতেই খাবে না, ভেলপুরি খেয়ে এসে পেট ভর্তি, আনলাম ভালো হয়েছে চাউমিন একটু খেয়ে দেখ। এবার মামও খেয়েছে, পেট তো সবার ঢাই, খিদে তো একটুও নেই, আমি মনে হচ্ছে না রাত্রে কিছু খাবো।
দেখি ওরা কি করে, ওরা যদি খায় ভালো, না খায় তো ব্যাস আর তো খাওয়ার ঝামেলা নেই, যা আছে ফ্রিজে ঢুকিয়ে দেবো। বেগুন আর মনে হচ্ছে না ভাজবো। তো এই হচ্ছে ব্যাপার। এই করে করে আর তার স্বর্ণার ঘর থেকে আসার পর আর ব্লগটা আমার খালি ভিডিওটা করতে পারিনি আর কি, আমি তুতলে যাই, প্রচণ্ড তুতলে যাই। তো যাই হোক, স্বর্ণার ঘর থেকে আসার পর আমি আর ব্লগটা করতে পারিনি, হ্যাঁ না এবার একটু বলে দিই। যাই হোক চলো, এখন একটু এই বসলাম সমস্ত কাজবাজ সেরে, আর ওদিকে ওরা রয়েছে, দেখি ওরা কখন খায়, 9:30 বাজে, যদি খায় ভালো, না খায় তো শুয়ে পড়বো। চলো পরে আসছি আবার। 10:35 বাজে, খিদে তো নেই, এরা দুজন একটু একটু খেয়েছে বটবটি ভর্তা আর ইয়ে দিয়ে মাছের মাথার, হ্যাঁ
ভালো হয়েছিল বটবটি ভর্তাটা। বটবটি ভর্তাটা ভালো হয়েছিল।
ধন্যবাদ, মাছের মাথার ডাল দিয়ে খেয়েছে।
Welcome.
তো আমি এখন ওই যে একটু গরম বসিয়েছি, মাইক্রোওভেন চলছে, এইটুকু ভাত বটবটি ভর্তা। তো যাই হোক আর কি করবো, মধুমিতা এসেছিল, একটু মধুমিতার সাথে গল্প করছিলাম। চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি, খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো, আর ভালো লাগছে না। কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা দেখছো প্রোফাইলটাকে ফলো করো, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, পাশে থেকো। দেখাবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.